শিং মাছ,
সোমনাথ, এই চিংড়িটা কি বলবি?
হ্যাঁ, ইয়ে
এই চিংড়িটা কি বলবি?
ভাই মাছ
এটা দেখ, এটা এটা
সোমনাথ হাতে বিশাল।
বাপ
আজকে আমাদের ডুবুরি নাকি? আজকে মাছ ধরা বন্ধুরা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন
আজকে নদীতে লাগাবো আগুন।
একদম ভুলুকে দেখুন, দেখে মনে হচ্ছে সমুদ্রে নিয়ে আসছি, নদীতে নিয়ে আসি না সমুদ্র কি? হ্যাঁ, তুই এগুলো কোথা থেকে পাইছিস বলতো?
আজকে সেই
এগুলা অনলাইন দিয়ে কিনছি।
তাই নাকি?
হ্যাঁ,
আর এই ড্রামটা কি করবি তুই?
আমরা আগুন লাগাবে, জলে আগুন লাগাবে, আগুন
একবার শুধু নাজারাটা দেখুন,
দারুণ একবারে।
মধ্যে আজকে হবে খালি জলে একদম সেই সাঁতার কাটা স্নান।
একদম সেই স্নান হবে আর মাছ ধরবো।
হ্যাঁ,
টার্গেট বন্ধুরা শুধু ছোট চিংড়ি হোক বা ছোট রঙের গুড়া মাছ, চিংড়িটা তো উঠে
যা হয় যা হয়,
ছোট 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 যাই মাছ হবে।
যেতে পারে হয়তো, তবে ছোট মাছ আজকে ছোট মাছ দিয়েই আমরা আজকে ভাবছি কোনো একটা কিছু করবো।
হ্যাঁ, ছোট
তবে কি পাবো না পাবো ভাগ্যে সেটা তো পরের বিষয়। তো দেখছেন ভিডিও তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে আপনাদের। চলুন ফটাফট করে এবার কি সঞ্জুদা নামা যাক নাকি? আমার
নামা যাক।
একদম
তো হচ্ছে না বলবি
আজ গরম, আর গরম দেখে সহ্য হচ্ছে না। ফট
একদম
এটা আমি পরে
করে জামা প্যান্ট খুলি।
চল, ও নিচে যাওয়া যাক এবার।
রোদ্রু।
ইয়ে ইয়ে
চলে
আমি সেকেন্ড,
আমি লাস্ট, আমি
আমি থার্ড।
ও দারুণ দারুণ।
গর্তে পড়ে গেলাম।
থাম থাম থাম,
আচ্ছা, এই থেকে একদম ওই অল্প জলে নাকি?
হ্যাঁ
এমা এমা গর্ত গো।
হ্যাঁ, চল, জালটা বড় হয়েছে না?
চল কৌশিক এবারে এবারে চল।
এই যে কিন্তু উঁচু আছে, বালি ছাড়া কিছু নাই।
যেমন এখানে মারবো জাল।
হ্যাঁ তো বন্ধুরা প্রথম খেপে আমরা কিচ্ছু পাইনি, তো এখন এই জঙ্গলের দিকে আসছি, জঙ্গলের দিকে একটু ধরবো, দেখি কি মাছ আছে। কি কৌশিক?
বাবা ভারী, প্রচন্ড ভার আছে। কচি পানা উঠছে না তো। কি করবি এবার?
এদিকে টানে দি নাকি?
আমি ওটাতে আওয়াজ করি, দাঁড়াও।
এটাকে একটু ডুবাই দে, শুনলা?
হ্যাঁ, আমার যতদূর কাছে ডুবাচ্ছি আমি।
ডুবাই দে, ডুবাই দে। চলো ডাঙ্গা যাইতেই হবে তো, নাহলে বুঝতে পারবো না তো।
এই যে এখানে এখানে এখানে
এখানে এখানে, হ্যাঁ
হ্যাঁ উল্টালে হবে?
ধরে উল্টাই না। হ্যাঁ
দেখি তাহলে উল্টা
উল্টো নেই,
উল্টা ওদিকটা উল্টা। ছোট মাছ তো, বড় মাছগুলো কই?
কই মাছ?
ছোট মাছ।
ছোট মাছ। হ্যাঁ শুনতে
না,
উঠা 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 উঠা। ব্যাংকটা একটা উঠছে, মাছ উঠছে কি?
মাছ উঠছে, ছোট ছোট মাছ। এই কচি মাছ, কচি মাছ।
হ্যাঁ রে গচি তো।
হ্যাঁ, গুছি মাছের বাচ্চা।
হ্যাঁ এগুলা দিয়ে আজকে খাবো চচ্চড়ি,
এ বাবা ব্যাং।
কই গচিটা দেখি।
এগুলা দিয়ে রেসিপি হবে।
গোচিটা ছোট ছোট ছোট, বড় হলে তো
হ্যাঁ রে ওইদিকে ওইদিকে চিংড়ি চিংড়ি উঠে না কিছু?
এই ছোট মাছ দেখ, এই যে ছোট ছোট পুঁটি না কি উঠছে, পুঁটি উঠছে, এই যে পুঁটি না পুঁটি,
হ্যাঁ ছোট উঠছে উঠছে।
তো অত ছোট নেওয়া যাবে না।
গিদ্রি গিদ্রি পুঁটির বাচ্চা, এগুলো করে তো দেখা যায়।
বাইর মানে ট্যাংরা উঠবে।
হবে রে সুন্দর, এটা তো হবে।
হবে, অনেকগুলো আছে, 100% হবে।
মাঝখানে ঢোকা, জালটা তোল, মাঝখানে ঢোকা, জালটা তোল।
জালটা তুলতে
আসতে না তো, তুই জালটা ধর, জালটা ধর, উঠাও। একটা নয় হয় না, হবেই।
ও হবে না, অনেকগুলো আছে।
আর না হলে মাছ, সাপ না হলে মাছ।
নাহলে ব্যাং।
আরে উঠা উঠা।
এই গচি মাছ একটা, গচি মাছ, গচি মাছ।
জি বলতে সাপ না হলে মাছ।
এই মাছটা ছুটে গেল।
হ্যাঁ, একটা একটা করে কচুরি পানা সরাতে দেখি। কি ছিল রে? গচি মাছ নাকি?
ওই যে ওদিকে।
এই যে মাছ দেখুন বন্ধুরা, কতটুকু টুকু মাছ। এই পুঁটির বাচ্চা। তাহলে এই মাগুলা গেল কোথায়? বড়গুলা গেল কোথায়? গার্জেন কই এদের?
গার্জেন গেছে খাবার নিতে।
গার্জেন কল করতে লাগবে।
বাচ্চা দেখ, এই যে গোচি, এই যে গোচি মাছ দেখ, দেখ।
হ্যাঁ, আমি ওটা দেখছি। দেখি দেখি দেখি।
ছোট ছোট ছোট।
এই যে ছোট ছোট গিচি বাদ দে।
এই বাবা,
এই যে
এই আমাদের হাড়ি টাড়ি কিছু নিয়ে আসছিস তো?
না,
না,
কিচ্ছু আনিস নাই?
নিয়ে আসছি সব ওখানে
এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ। ইয়া
একদম বড় সাইজ, এগুলাই আমাদের দরকার।
বড় সাইজে।
চিংড়ি এরকম পড়ে গেল, পড়ে গেল।
চিংড়ি পাবো তো, ভালো করে কর। এই যে গোচি, দেখ গোচি, ছোট গোচি দেখ,
কিছু আনিস নাই তাহলে? কই
ও সেই
দেখি দেখি দাঁড়াও।
এই যে ছোট গোচি,
সেই সেই আজকে
বাহ ভালো।
এই দুটো ছেড়ে দিব।
কিছু না কিছু তো হবেই।
ছোট পুঁটি আছে অনেকগুলো, দেখ চিংড়ি, চিংড়ি অনেক পাবো বুঝলি।
এই চিংড়ি, চিংড়ি, এই চিংড়ি অনেক দূরে।
চিংড়ি পাবো তো, চিংড়ি
এ
এই
বড় বড় চিংড়ি,
বাপরে, সাইজ কি
চিংড়ি তাহলে বন্ধুরা, এই যে
চিংড়ি বড় বড় চিংড়ি তো, সব সাইজের বড় বড়।
চিংড়ি চিংড়ি
এই তাহলে চিংড়ি দেখ, চিংড়ি দেখ।
চিংড়ি, জঙ্গলে জঙ্গলে কালা হয়ে গেছে চিংড়ি।
মাছ যখন নাই তাহলে চিংড়ি।
এই চিংড়ি দেখো, এই দেখো চিংড়ি কিন্তু এর সাথে চলে আসছে।
এটা চিংড়ি নাকি? দেখতে দেখতে দেখতে
দেখি না, ওটা ফেলে দে, ওটা ফেলে দে, ওরকম টাইপের নিবো না। কৌশিক দেখ দেখ দেখ, কোনটা?
এই পুঁটিগুলো দেখবি,
ও অতটুকু পুঁটি খাওয়া যায় নাকি? কড়াইতে কিছু। গুগলি গুগলি।
এগুলো চোখে জ্যোতি বলে এখানে।
এই যে আবার এখানে একটা দেখ, বাইম, বাইম নাকি গোচি নাকি এটা?
হ্যাঁ
চিংড়ি, ও গচি গচি
চিংড়ি না, এই যে নাকি? হ্যাঁ গোচি মাছ।
গচি মাছ, গচি মাছ এটা।
হ্যাঁ এই একটা খোলসা, খোলসা না, এটা কি রে?
বড় আমাদের।
ই বাপরে,
খোলসা না। এই সঞ্জিতা, এটা কি মাছ
কই মাছ?
কালবাইম,
রে?
কালবাউস,
কালো মাছের বাচ্চা নাকি?
কালবাউস,
না না কালো মাছ না এটা, দেখ এই দেখুন ওদের ময়ূরের মতো কালার এটার।
কালো কালো একদম।
কালবাউস।
কালো মাছের বাচ্চা নাকি?
কি যে ভগবান জানে।
ভালো নিয়ে নি ভাই, সাইজ বড় সাইজ।
চিংড়ি তো মনে হলো এই যে বড় সাইজ।
এই যে বড় সাইজ চিংড়ি,
ইয়ে বাপরে, আজকে চিংড়িগুলো সাইজ দেখ সঞ্জিতা।
বিশাল।
এই দেখুন তিনটা সাইজ।
ই বাবা,
এগুলো যদি ফলি মাছ পারা যায় না,
এ বাপরে বাপ, সেই সেই সেই। তাহলে আজকে চিংড়ি মাছ।
চিংড়ি কই?
আমি বললামই বন্ধুরা প্রথমেই, যদি মাছ যেটা পাবো তবে ছোট মাছের টার্গেট, তবে চিংড়িটা পাচ্ছি, ছোট মাছ পাচ্ছি না, তাহলে ছোট মাছটা আজকে বাদ দিয়ে চিংড়ি নিতে হবে।
এ দেখ দেখ দেখ, সাইজ দেখ,
এই দেখ দেখ ভাগতেছে, এই দেখ ভাগতেছে,
সাইজ কি,
সাইজ দেখ, সাইজ দেখ,
এই দেখ, এই দেখ।
ই মা
সোনা সাইজ দেখ।
আরে কিছু আনবি তো, আনতে হবে তো।
কতগুলা।
জলে ভাগতেছে।
কিছু আনতে হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার
এগুলো নিবো কিসে? পকেটে?
পকেটে তো নাই, গামছা পড়ে আছে।
কৌশিক এ ভালো, এই দেখ, এই দেখ, এই দেখ, ই রাম, চিংড়িগুলো, হ্যাঁ ইয়ে ই বাপরে, ই ই ই
এটা ছোট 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 গোজি মাছ, দারুণ দারুণ চিংড়ি,
লাফাচ্ছে কি,
দেখুন লাফাচ্ছে, দেখুন, দেখুন, এই দেখুন, এই দেখুন এগুলাকে ইয়ে বাবা, ই রাম, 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 দেখা দেখি, যা যা যা, সব চলে গেল, কষে কষে
সেই সেই চিংড়ি।
সব গেল, সব
কষে।
একটা মিস করিস না।
গেল, সব গেল।
চলে গেল, চলে গেল জঙ্গলে।
এই যে সবগুলো আবার চলে আসছে জায়গা মতো।
এবার বন্ধ করে আরেকটা না,
হ্যাঁ এই যে,
সেই সেই সাইজ একবারে
বাহ ভালো।
কিন্তু এই মাছগুলো কি মাছ রে?
বড় বড় সাইজ।
দেখ, ফলি মাছের বাচ্চা নাকি রে?
ফলি মাছ ওরকম কালার হয় নাকি?
দেখ বলি,
না, এটা কি, এটা কি মাছ? এটা কেমন টাইপের মাছ?
এটা শিং মাছ মনে হয়।
দেখুন বন্ধুরা, আমি প্রথম দেখলাম মায়েরই শিং মাছ না, তবে ফলি মাছের বাচ্চা হতে পারে।
হ্যাঁ
দেখ গেট আপটা অনেকটা ওরকমই, শিং মাছ হতে পারে।
হ্যাঁ, কিন্তু ফলি শিং
বন্ধুরা এটা
এ
মাছ, শিং মাছ, শিং মাছ,
দেখুন কি মাছের বাচ্চা, যদি আপনাদের মানে
শিং মাছ, শিং মাছ
শিং মাছ, শিং মাছ।
জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদেরও সুবিধা হবে মাছ চিনতে।
দেখি।
কারণ এরকম অনেক মাছই আছে যেটা আমরা হয়তো চিনি না, আপনাদের থ্রুতেই আমরা জানতে পারি। তো অবশ্যই একটু কমেন্ট করে বলবেন যে এই মাছটা কী মাছ ছিল। তবে প্রথম না সেকেন্ড লটে আমরা কয়টা, এই যে দেখুন দারুণ দারুণ সাইজের কয়টা, পাঁচটা না ছটা চিংড়ি পেয়ে গেলাম।
ব্যাস
কিন্তু রাখাটা
যেগুলো এগুলো বাজারে এই চিংড়িগুলোর দাম কত হবে বলতো খুশি?
প্রথম লটে
প্রচুর।
হ্যাঁ, ভালো
সেই দাম,
সেদিনকে নিলাম 50 গ্রাম
দামের চিংড়ি, ভালো সাইজ।
ভালো দাম, ভালো দাম।
নিলাম,
এই যে দেখুন সাইজ, এটা কি খারাপ বলবে? সব এ ক্লাস সাইজ, এই সাইজেরই সব চিংড়ি পাবেন কম।
ক একদম।
100 টাকা, 100 টাকা পুয়া আছে, 100 টাকা পুয়া।
হ্যাঁ, তার মানে 400 টাকা কেজি।
তাহলে
চিংড়িগুলা
ও সাইজ দেখে
ও
এমন চাপছে ছেলেগুলা মাইরেই ফেল।
মন ভরে গেল।
কি রে, একটা চিংড়ি জিন্দা নাই?
না না জিন্দা আছে,
মেরে দিলে হাতের মধ্যে চাপে।
100% মাইরে দিছে,
শুকায় গেছে, জলে রাখতে হতো।
দেখি
চিংড়ি
মরে গেছে।
মরে গেছে।
এত তাড়াতাড়ি মরে যায়?
হ্যাঁ আচ্ছা, তা আমরা তো আরো মারবই। ফোকাস, মাছ না উঠলে তোকেই পিটাবো। রেডি? একদম নিচ দিয়ে ঘেঁষাই দিস. কৌশিক যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টান টান কর, সঞ্জু, টান টান কর, জাল টান টান নে, টান। মাছ উঠবে।
কি রে ভাই,
চল এবার দেখ।
ভালো করে দেখবা চিংড়ি মাছটাকে।
হ্যাঁ,
প্রাইজ মিলে গেছে।
এই যে একটা পুঁটি মাছ,
পুঁটি মাছ,
বড়
এই ছোট,
ছোট্ট পুটি
পুঁটি নিয়ে নিবি।
ঝাড় ঝাড় ঝাড়,
এটা ফেল।
এলোটে ফেল।
একটাও পাইলাম না কিন্তু।
খালি বাচ্চাগুলো দেখ বসে
চল তাহলে নেক্সট।
কষি মাঝখানে চলে যাচ্ছে
মরে যাবে না? এই তো
না
না,
আসছে, এই তো আসছে।
টানতে হবে না, ডাইরেক্ট উপরে উঠানে না, কচি পানা নিচেই তো হবে মাছ। এই যে কচি পানাটাই বেরো গেল, উঠা তোল তো। পিছা পিছা পিছা, কি আছে? এটা তো হতে পারে কিন্তু মনে হচ্ছে, বুঝলি, আমার মন বলতেছে
পুঁটি মাছ ছোট ছোট।
তাই নাকি?
হ্যাঁ ওই যে
না চিংড়ি মাছ পাবো না আমরা। এই যে ডারকিনা মাছ তো পাইছি, এই দেখ বললাম না মন বলতেছে আমার।
পাইলা?
হ্যাঁ পাবো না আবার। হ্যাঁ দেখ, তবে সাইজটা ছোট। হ্যাঁ দেখ, এই এই
হ্যাঁ,
ব্যাঙাচির বাচ্চা,
এ রাম কোথায় লাফ মারে পড়ে গেল রে।
কি পায়ে ওখানে পড়লো।
ব্যাঙাচি লাগবে নাকি তাহলে?
এই যে হ্যাঁ হ্যাঁ,
এটা গুচি মাছ আছে
এই যে এইখানে আছে দেখ।
না, গুচি এগুলা।
হ্যাঁ ই বাবলে কোথায় চলে গেল?
বিশাল বড় তো।
এদের লাফাচ্ছে কি আর দেখ, এই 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 দে,
হারে যাবে, দেখো, ধরে নাও ভালো করে, ধরে নাও, ধরে নাও।
এ মা,
এই সেই সেই
সাইজটা সেই আছে, দারুণ, সব বড় বড়।
দুইটা মা বাচ্চা।
এই লটে দুটা। নে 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 নে, গাড়ি কোথায় আছে?
দেখে বড় থাকবে।
এই বাবা ষাটি মাছ।
ওটা আমি দিলাম তখন তোকে দেখাবো।
ষাটি মাছ না তাই নাকি? এই এটা রাখ, এটা রাখ, না ভুল কিছু
হাইটা নিয়ে, হাইটা নিয়ে, জলটা নিয়ে, জলটা।
কি মাছ এটা?
যাই না।
উঠা উঠা উঠা, উঠছে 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 উঠছে, একটা মাছ উঠছে।
দাঁড়া দাঁড়া দেখে, দাঁড়া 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 দাঁড়া।
আন্দাজ মারছি, একটা মাছ উঠছে মাইরি।
এই যে একটা মাছ, একটা মাছ, একটা মাছ।
কি মাছ এটা? কি মাছ
বাবা বড় মাছ আছে, রেডি আছে।
না না, এদিকে একটা মাছ উঠছে।
এই যে সময় তোর হাতি হাড়ি সময় বলি তো পিছনে হারিয়ে গেল,
পিছনে বড় তো পিছনে।
হাড়ি,
বলি তো পিছনে হচ্ছে হারিয়ে চলে।
হো হো হাড়ি।
হ্যাঁ, এরকম করে তুলতে হবে।
এইখানে একটা গোচি মাছ উঠছে মাইরি।
হ্যাঁ গোচি মাছ, এই যে একটা গোচি মাছ
বিশাল
এই যে এই যে এই যে,
এখানে।
বড় মাছ তো, এটা কি মাছ?
হ্যাঁ
গোচি মাছ, গোচি।
হ্যাঁ, দুটা মাছ। এই যে, এই যে, সেই সেই সেই, ও
রাখেন রাখেন রাখেন, যা আছে রাখেন।
এই দেখ দেখ দেখ, এই দেখ দেখ
দারুন দারুন।
কোথায়?
এই দেখ, গোচি মাছ।
ছাড়বো না, একটা করে ছাড়বো না এগুলোকে।
না গোচি না কি এটা, কি বলবি এটাকে?
বাইন মাছ।
হ্যাঁ,
হ্যাঁ
ওই বাপরে কি তেজ রে ভাই।
হ্যাঁ, বাইন মাছ, বাইন মাছ, বাইন মাছ।
হ্যাঁ
জোক, ওটা জোক।
না না, বাইন বাইন বাইন
জোক না, এই
ভাই এটা
বাইন।
বাইম না গোচি কি জানি,
যা হোক,
গচি গচি।
তবে এত ছোট নেওয়া যাবে না, ছেড়ে দাও।
দেখো এটা ছোট, খাইতে পারবো না।
করা
তো অনেক কিছু এমন মাছ পাচ্ছি যেগুলো নামই যাই না।
নাম বানাচ্ছি আমরা নতুন নতুন।
না ভিতর থেকে টান, ভিতর থেকে টান, জালটা টান।
বালু আছে মানে মাছ আছে।
হাড়ি আছে দুটো তো ওখানে খানি আজকে দাদা।
ওই যে চিংড়ি, ওই যে চিংড়ি, ওই যে চিংড়ি।
চিংড়ি উঠবে। এই যে, এই বড় সাইজের চিংড়ি, বাপ
ই বাবা,
বিশাল চিংড়ি, বিশাল চিংড়ি।
রে,
ই বাবা,
উপরে উপরে চলো, উপরে চলো, উপরে চলো, উপরে চলো,
সেই বড় চিংড়ি ধরে নি।
সাদা রঙের
এদিকে এদিকে এদিকে
এই দেখ, এই দেখ। আরে দুটা তো এমনি চোখ বন্ধ করে বড় সাইজের আছে, ধর আমি তোকে এখনই বার করে দিচ্ছি দেখ।
দেখ
এই যে দেখো,
এই যে, এই যে বন্ধুরা দেখুন,
এই যে
এই যে, এই যে দেখো,
হ্যাঁ এই যে এইটা দেখ, এইটা দেখ আমার সাইজটা, এইটা দেখ,
বন্ধুরা, এই যে এই যে এই যে
এই সাইজ দেখো, সাইজ।
এইটা দেখ, এটা এটা এই দেখ,
সোমনাথ হাতে বিশাল চিংড়ি, বিশাল সেই সোমনাথ পাচ্ছে যেটা।
ইয়ে বাপরে,
এই দেখ, এই দেখ, ওরে সাইজ
এই রে সোমনাথ, এইটা এটা কি বলবি এটা?
ও সাইজ কি পুটি চিংড়ির,
এটা এটা
সাইজ সাইজ।
পুঁটি।
তাহলে ভাই এটা ভালো মতো দেখতে হবে বুঝলি, বালি আছে তো মিক্স হয়ে যায়।
এত ছোট চিংড়ি।
এই যে, এই যে বন্ধুরা, এগুলা দিয়ে যদি নদীতে ফলি মাছ ধরা যায় সোমনাথ,
ওদিকে দেখো, ওদিকে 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 চিংড়ি আছে লাফাচ্ছে, ওদিকে এই যে মাছ।
এই যে, এই যে চিংড়ি, এই যে, এই যে,
এটা দিয়ে সোমনাথ যদি ফলি মাছ ধরা যায়,
দেখি দেখি দেখি, আমি ওদিকে যাই, ওদিকে
এই যে চিংড়ি,
হ্যাঁ সোমনাথ,
মাছ লাফাচ্ছে।
সেই সেই হবে।
এটা দিয়ে যদি মাছ ধরা যায়,
হ্যাঁ সঞ্জিতা তুই এটা, হ্যাঁ মাছ দারুণ মাছ হবে রে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, বড় পুঁটি, বড় পুঁটি, বড় পুঁটি, বড় পুঁটি,
এটা দিয়ে ট্যাংরা ট্যাংরা সব খাবে।
ওই
বড় পুঁটি, বড় পুঁটি, বড় পুঁটি,
বাড়িতে মাছ
এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ না এটা
পুঁটি মাছ না, দেখেন কি মাছ।
বড় পুঁটি তাহলে নিবি,
ইলিশ মাছ।
চিংড়িগুলো কিন্তু এই যে জালে মালে লাগিয়ে আছে বুঝলি। এই যে এই গুতুম মাছ, গুতুম, এই কি যেন বলছিলি তুই যেন, গুতুম না কি যেন, এই যে
পোয়া
এই যে এটা, এই মাছটা
মাছটা
পোয়া পোয়া,
দেখো, এই দেখো, এই ডাম
পোয়া, পোয়া, পোয়া মাছ, হ্যাঁ পোয়া মাছ,
ওই মাছটা রাখি নাকি?
মারলাম, এই যে ডাম মারলাম,
হ্যাঁ হ্যাঁ। যেই সাইজের বন্ধুরা চিংড়ি মাছ পাচ্ছি আমরা আজকে বাজারে সচরাচর এইসব চিংড়ি মানে কি বলবো দারুণ সাইজ, দামও সেই ধরবে একদম।
আর ছোট চিংড়ি আজকে নিবো না বুঝলি।
আর নদীর থেকে ধরা তাজা,
একবারে চিংড়ি।
এই যে এই দেখ,
ছোট
ওটা তো ভালো সাইজ আছে, তুমি দেখতে পাওনি
ওটা ভালো সাইজ তো, ভালো সাইজ, ছোট বলতে।
না এগুলোকে ছোটটা নিবো না, এটা ঠিক আছে মোটামুটি খাওয়ার জন্য।
সেটা বলো।
চল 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 চল, খেপ মারা যাবে, চল চল চল।
চল চল চল, এ স্রোত জলে এখানে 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 বানটা হতে পারে।
কি সাইজ।
চিংড়ি সাকসেস আমরা, চিংড়ি হয়েছে,
এবার আমি ধরলাম একটা।
চিংড়ি হয়েছে, চিংড়ি হয়েছে।
বাবা রে লাফায়।
এখানে ডাঙ্গা নিয়ে এখানে এখানে এখানে।
পোয়া মাছ ওটা ফেলে দে, ব্যাঙাচি ওটা।
হ্যাঁ ধরো, এটা কেমন মাছ? ও ভেঙাচি, হ্যাঁ ভেঙে।
এই কাক মাছ, কাক মাছ, এই যা, এই
এ বাপরে, ছোট কাক। দেখি দেখি দেখি, হাতে দাও একটু, হাতে দাও।
এই
একবারে কাক মাছ সেইভাবে বন্ধুরা দেখে তোমাকে আমি ছেড়ে দিলাম।
হাইটে নিয়ে চলে, হাইটে নিয়ে আর বোতল নিয়ে টান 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 টান।
হ্যাঁ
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 পাচ্ছিস?
ছোট।
এই দেখ চিংড়ি দেখ, সাইজ দেখ, এই দেখ সাইজ দেখ, সাইজ দেখ।
হ্যাঁ পাচ্ছিস না?
না আজকে যা চিংড়ি পাচ্ছি সব হলো বড় বড়, সেই দারুণ।
যে কটা পাচ্ছি কিন্তু দারুণ সাইজ।
সবগুলো বড় বড়।
বড় পুটি আসলো।
এই দেখো
এই চিংড়ি চিংড়ি যাইতে চিংড়ি চিংড়ি, এ দেখ।
এই বাপরে, বড় সাইজের চিংড়ি।
হ্যাঁ
বাবা, পুঁটি আসছে দুইটা একসাথে।
কচি পানাগুলো ভালো করে দেখ।
এই যে দেখ, কচুরি পানার মধ্যে বড় বড় সাইজ।
এই যে চিংড়ি চলে আসছে এদিকে।
হ্যাঁ ওই যেতে বলছি, কচি পানা ভালো করে ধারবি,
দেখি ছোট চিংড়ি,
দেখেন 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 দেখেন, পুঁটি চিংড়ি সব।
কচি পানাগুলো ভালো করে ধারবি বুঝলি।
কচুরি পানা ঝাড়, কচুরি পানা ঝাড়।
কচি
এ মানে
হবেই 100%।
100% এই দিক দিয়ে মারতাম আরো বেশি পাইতাম হয়তো।
হুম হুম
এই যে, এই যে পাবো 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 না তা হয়।
দেখ বড় হয়েছে।
এই সার্থক, একটা পাওয়া মানে সার্থক।
ভাইলা সেই
হ্যাঁ কই হাজি কই?
ওই যে ওদিকে
সাইজ, বড় সাইজ।
এ এ লাফাই যাচ্ছে সুনিতা।
এই যে একটা দেখ।
ঢাকনা দাও, ঢাকা।
হ্যাঁ বার করো, ধাড়ি থেকে লাফানো।
এ দেখ, এই রে দেখাই যাচ্ছে না।
এই দেখ অনেকগুলা, তাহলে কচি পানার ভিতরে ঢুকে আছে সব।
দা দা দা।
এই কি মাছ দেখ, দেখ,
এ বাই, এ গচি মাছ, গচি মাছ,
মাছ
বুঝি
এটা ছাড়া যাবে না।
এটা নিবা, এটা কালো কালো চিংড়ি।
হ্যাঁ ওই ওটা নিবো না, আমার কালো
না,
এই যে এটা দেখ, একটা দেখ কাক মাছ,
চিংড়িটা কেমন মনে হয়। হ্যাঁ কাক মাছ ছাড় দে, ওই যে গচি মাছটা দেখি।
আর গচি মাছ দেখি।
গোসি মাছটা দেখ।
ও এই সাইজটা দাও, ঠিক আছে, কিন্তু এটা নিবো সন্ধ্যা।
পারফেক্ট আছে, পারফেক্ট নিয়ে নাও।
আচ্ছা রাখি, ভাগনা বললো এটা ভাগনাই খাবে। এই বন্ধুরা দেখুন কাঁকড়ার ঠ্যাং, তার মানে কাঁকড়াটা ছিল, যদি ধরা পড়তো আজকে গল্প হয়ে যেত। করে কভার করবে না হবে।
হ্যাঁ রেডি।
এই যে শেষ, আর যাবে না, জল ঘাস উঠাই নিলাম আমরা এবার।
হ্যাঁ বাইন, এটা বাইন করছি না, বাইন বাইন বাইন।
দেখি
ভাই মোটা।
এই অনেক কটাই তো তাহলে।
হ্যাঁ বাইন বাইন।
এই যে এই বাপ শিং মাছ।
এই দেখ কতগুলা এই শিং।
সোমনাথ এই চিংড়িটা কি বলবি?
হ্যাঁ ইয়ে
এই চিংড়িটা কি বলবি?
হাই,
ভাই
এই দেখো দেখো কত বড়
গলদা চিংড়ি।
ই বাবা,
কচি মাছ। ভাই মাছ নাকি এটা?
বাইন মাছ, বাইন মাছ, বাইন মাছ, বাইন মাছ।
এই কাদাটা তুলে দিছি ওই জন্যে।
হ্যাঁ
এই সাইজ এটা দেখো চিংড়ি, এর হাত দেখছিস?
হ্যাঁ
ওই ভালো স্পিড আছে, তবে আমি এটাকে ছাড়ি। ওই দেখ মরে গেল নাকি? না,
না না চিংড়ি তো বিশাল সাইজ।
তো হ্যাঁ,
কতগুলা দিব বলে কাদাও না এখানে খালি।
কাঁকড়া উঠছে, মারি কাঁকড়াটা যাইতে দে।
কি বলিস?
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে
আমি ওটাই তো উঠে দেখছি।
মামা ধরো,
এই বাবা এরই পা ছিল নাকি?
সে ব্যাপার হয়ে গেছে আপনার আজকে।
মামা কাকড়া ধরো সামির,
এই যে কাঁকড়া, একদম নদীর জ্যান্ত কাঁকড়া, সেই দারুণ
এটা আমি খাবো।
এই
এ বাবা, এ বাবা, ও যায় না, বড় মাছ
কি মাছ?
চিংড়ি নাকি?
কিন্তু, ফুল মাছ।
শোল মাছ। শোল মাছ না? হ্যাঁ শোল। চ্যাং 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 চ্যাং।
চ্যাং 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 চ্যাং।
বাপ সেই তো আমি বলছি কি রে ভাই উনা লাফাচ্ছে,
কোচিং মা লাভটা সে দিলে কিন্তু, নাল চলে যেত।
এনে দিলাম দিলাম। ই রাম, জলেই পড়ে গেল।
হ্যাঁ প্রচন্ড কিলা পেয়ে গেছে। ভালো করে দেখ, ভালো করে।
আরে তিনটা
উঠছে? বাবা
লাস্টে উড়ে
তিনটে একসাথে,
সেই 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 সেই।
দারুণ হয়ে গেল তো।
সাইজ কি!
দেখে তিনটে লাস্ট।
তাহলে কি আর ধরবি?
না না,
না না শরীর চলছে না তো।
হ্যাঁ চলছে।
ইচ্ছা তো করছে আরো ধরি, আর তিনটে লাস্ট টাইমে এসে তিনটে উঠে গেছে।
তাহলে
না না শরীর চলছে না।
তাহলে তো পাশে দেখতেছি ভাই লাউয়ের ক্ষেত, কি করবি?
একটু জাল দিয়ে তাহলে সেন্টার করে।
লাউ দিয়ে আজকে চিংড়ি হবে?
হ্যাঁ এই লাউ দিয়ে চিংড়ি কর, লাউ দিয়ে
একদম একদম লাউ দিয়ে
হ্যাঁ
চিংড়ি কর।
চিংড়ি করবো আজকে ভেবে নিয়েছিলাম।
আজকে লাউ দিয়ে চিংড়ি করি।
হ্যাঁ চলো।
হ্যাঁ একটা বড় দেখে লাউ খুঁজি বুঝলি,
হ্যাঁ মোটামুটি বেশি বড় হলে হবে না, আমাদের চারজন যাতে হয়ে যায় এরকম লাউ আর কি।
হ্যাঁ ঠাকুরের দাগ হয়ে গেছে অ্যাকচুয়ালি, এটা মেন খুঁজছি।
একটা কালো হয়ে গেছে। আচ্ছা নে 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 নে।
কিন্তু ওই
একদম সেই বড় লাউ বন্ধুরা, মানে কে এখন এটার দায়িত্বে আছে সে তো জানি না, কিন্তু যদি আমরা মানে তুলে তো নিলাম, কি কি বলবে জানি না, কিন্তু কিছু হয়তো বলবে না। যদি আসে সে মালিক নিশ্চয়ই দুটো পয়সার জন্য লাগিয়েছে, তো তাই জন্য ওর যদি দেখা হয় তাহলে নিশ্চয়ই আমরা ওই দামটা ওনাকে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তো আজকে একবারে পুরো একদম
আজকে সেই হয়ে যাবে সব। নদীর চিংড়ি, নদীতে চিংড়ি বানালাম, নদীতে একদম পাশে আছে লাউ।
হ্যাঁ লাউ
বন্ধুরা আজকে সকাল থেকে আমাদের এখন খাটনির ফল এগুলা। তো এক জায়গায় ঢিলে দেখাচ্ছে আপনাদেরকে কত
নদীর চিংড়ি কিন্তু একটা ধরার কিন্তু খাটনি আছে, বলে লাভ নাই ভাই।
প্রচুর খান দিয়ে শরীর একদম হাঁপায় দিল।
হ্যাঁ হাঁপাই দিল। যে কটা চিংড়ি পেয়েছি সলিড সাইজ পেয়েছি।
এই যে কাঁকড়াটা একদম এই বাবা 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 কামড়া দিল।
কাঁকড়াটাকে ভিতরে রাখ, ভিতরে রাখ, কাঁকড়াটাকে ভিতরে রাখ, চিংড়িগুলোকে বের কর। এই দেখুন লাফাচ্ছে কি, চিংড়িগুলো কিন্তু লাফালে কিন্তু দেখা যাচ্ছে না সঞ্জুদা।
আর একটা কাঁকড়া ছিল যে চিংড়িটা, এই যে ছোট কাঁকড়া আছে। হ্যাঁ
এই দেখুন আমাদের চিংড়িগুলো আজকে সব কিন্তু দারুণ সাইজের চিংড়ি।
এই একটা
তবে একটা বড় চিংড়িটা যেটা ছিল ওটা হারায় ফেললি তুই, মুখটা দেখতে গিয়ে তুই হারায় ফেলছিস।
না চিংড়ি না, ওটা চ্যাং ছিল, চ্যাং, ওটা চ্যাং, চিংড়ি এখানেই আছে।
ও চ্যাং ছিল? ও চিংড়ি এখানে আছে, তাহলে তো ঠিক আছে।
চ্যাংটাকে একদিন ধরবো।
তাহলে এগুলা তোল দেখি, এই মাছগুলোকে তোল দেখি, চিংড়ি কটা হলো দেখি আমরা।
আচ্ছা বড় সাইজগুলো বড় না, কিন্তু কড়াতে যায় তখন মনে হচ্ছে অল্প হয়ে যাবে, কিন্তু প্রচুর চিংড়ি আছে।
কিন্তু তো সাইজগুলো চিংড়ি বড় আছে না, তখন তো অল্প হবেই। কিন্তু দেখ এই চিংড়ি যদি 2 পিস 1 পিস 3 পিস খাবো ওটাতেই সুখ, যেহেতু হাত দিয়ে নিজের ধরা, নদীর মাছ তাজা।
ও সেই তাহলে চিংড়ি দেখে আলাদা একটা মানে লোভ লাগছে, মানে এত বড় বড় চিংড়ির সাইজ, বিশাল বড় বড়।
ও সেই এই চিংড়িটার সাইজ কি দেখ না, এই যে এইটার তো হাত পা একটা, এই যে এইটা একটা, হ্যাঁ দারুণ সাইজ,
এই যে একটা সাইজ দেখেন, এই যে সাইজ দেখেন, এই যে একটা সাইজ দেখেন, সাইজ দেখেন। এরকম চিংড়ি সচরাচর দেখাই যায় না।
সেই সেই একদম।
এটা নদী থেকে আমরা নিজের হাতে মেরেছি জাল দিয়ে।
ও
দারুণ, এই সাইজ দেখে মাথা খারাপ হয়ে গেছে। বন্ধুরা এখন মাছগুলোকে ভালো করে কেটে নিই, রান্না করেছি, বাস এটা হয়ে গেল।
বাস সেই দেখি কেমন হলো।
এই যে দেখ না সাইজগুলো, এই যে মাথা নেই তাও কিন্তু সাইজগুলো বড় আছে।
বাহ
আর পুচকি পুচকি চিংড়িটা থাকে না,
দারুণ দারুণ।
হ্যাঁ দেখা যায় না।
সেটা মাথা কাটলে দেখা যায় না। এটা
বন্ধুরা ফটাফট করে আমি একটু সব সবজি যা আছে কেটে নিই দারুণভাবে। আমি ছোট লাউ নিতে চাইছিলাম
লাউয়ের মধ্যে মিশে এমন মাছ ঢুকবে লাউয়ের ভিতরে, মাছ পরে দেখা যাবে না।
লাউ থেকে এতটা থাকবে তোমার মনে?
কম থাকুক, যেটুকু থাকুক এক পিস করে পাই, ওটা দিয়ে একদম জমিয়ে খাওয়া হয়ে যাবে।
কাঁকড়া কিন্তু দেখা যাবে।
একদম। হ্যাঁ লাউটা কিন্তু কচি আছে।
তা আমি এর মধ্যে হলুদ লবণ মাখিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, মাখা, আমি একটু লাউগুলোকে কেটে নিই। আহ কি বাবা বেশি কেটে গেল।
লাউয়ের ভাজা করবে নাকি?
না ভাজা না, যা হবে সবজি।
না, সবজিটা বেশি
বন্ধুরা আজকে লাউখানা কিন্তু দারুণ, একদম কচি, একদম মানে মানতে হবে আজকে। আমাদের কড়াই পুরো গরম, তো এখন তেল ঢেলে দিলাম মাছ ভাজার জন্য। তো একদম সবগুলো দিয়ে দিই একবারে।
ঠিক আছে না?
ওরে বাপরে, চিংড়িগুলো তো ফাটো ফাটো হয়ে গেল। অ্যাটাক হবে এইটুকু মাছেও যদি অ্যাটাক হয়ে যায় তাহলে আর কি রেসিপি করবো, কি খাবোই, কি হবে। এই দেখুন বন্ধুরা,
না না, নিজে না, অল্প
এইটুকু আমাদের আজকের মাছ। তো চলুন এবার ভেজে নেওয়ার পালা আমাদের লাউয়ের।
একটু
বন্ধুরা এখন একটু কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে একটু গোটা পেঁয়াজ, সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা, আজকে সেই ঝাল করে হবে।
আরে খাইতে পার।
লাউগুলোকে ঢেলে দের মধ্যে, এই ঢাকনা শুদ্ধ ঢাল, একটু হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো লবণ,
এই গরমের পেটটা
একটু হালকা একটু এখানে গুঁড়ো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, তারই সাথে এখানে অ্যাড করে দেবো এখন টমেটো
আগে গন্ধ চলে আসে।
একদম। তো চলুন বন্ধুরা এটাকে আপাতত ঢাকি, ঢাকলে এটা জলটা ছেড়ে দিবে, তাহলে আমাদের মানে তরকারির আয়তনটা অনেকটাই কমে আসবে পরিমাণটা আর কি। তো এটাকে আপাতত ঢাকা দিয়ে রাখি। এই কি রে, এইখান থেকে তো দেখতে পাচ্ছি আমি।
বাবা ঝোল ছাড় দিছে তো রে, ওই যে বাড়ি থেকে ঝোল ছাড় দিছে রে।
ও দারুণ দারুণ, কচি লাউ না, ওই জন্য আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি গলে যাচ্ছে।
হয়ে গেছে নাকি রে? জল দিতেই হবে না এটাতে।
না না জল লাগে না, লাউয়ের তো কোনো জল লাগে না। বন্ধুরা পাশাপাশি মূলা আর শসা, টমেটো, লঙ্কা দিয়ে দারুণ স্যালাড বানিয়ে নিয়েছি। তো এটার মধ্যে কিছু কিছু মশলা যাবে, সেটা পরে দিব। দারুণ করে কষিয়ে নেওয়া হয়েছে আমাদের আজকে লাউয়ের।
ও সেই হয়েছে তো, সেই হয়েছে তো, একদম গলে।
হ্যাঁ গন্ধটা কেমন বল? সেই না?
আর সহ্য হচ্ছে না মামা, তাড়াতাড়ি ভাত করো।
চলুন বন্ধুরা এর মধ্যে এখন আমরা দিয়ে দেবো সর্ষের গুঁড়ো। তো এটাকে এখন অ্যাড করে দিচ্ছি, তার সাথে অ্যাড হবে আমাদের মাছ ভাজা।
মাছ ভাজা।
সুনিতা তুই মাছগুলো অ্যাড কর, আমাদের সর্ষা কিন্তু আমি মোটামুটি ভাজা হয়ে গেল, দারুণ গন্ধ বেড়ে গেছে, তুই মাছগুলো অ্যাড কর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও
ও দারুণ দারুণ,
সেই সেই,
সে একদম সিদ্ধ হয়েছে রে।
দারুণ দারুণ। আজকের যা তরকারিটা হতে চলেছে মানে দারুণ।
সেই হবে।
হ্যাঁ তবে চিংড়ি মাছ কিন্তু ওইভাবে দেখতে পাচ্ছি না। হ্যাঁ থাকলো, যার লাগবে এখান থেকে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে? তবে চল শুরু করা যাক।
আমি শুরু করে দিই অলরেডি।
একদম। তাহলে একটু টেস্ট।
বাহ, আমার ভাগ্যে পড়ে যেন দারুণ কাঁকড়া, এটা
ভাই আমার ভাগ্যে পুঁটি মাছ।
বড় কাঁকড়া,
ও কি আওয়াজ!
কর্ম কর্ম কাঁকড়া। কতদিন না পর খেলাম কাঁকড়া, দারুণ।
আমার
লাউটা একদম পুরোপুরি সিদ্ধ হয়েছে, কারণ এর সঙ্গে লাউ লাগাই ছিল, একটা লাউ খেয়ে দেখাচ্ছে এর থেকে। ফাটাফাটি, সেই সুপার, কিছু বলার নেই। তা ভাতটা মেখে খাই। চিংড়ি মাছ একদম ভালো করে মাখিয়ে তারপর খাবো এটাকে। সেই হচ্ছে, সেই দারুণ কথা, দারুণ। সারাদিন ধরে যে আমরা নিজের হাতে জালে চিংড়ি মাছ মেরেছি, এখন সেটা খাচ্ছি, মানে সেই দারুণ। তার মধ্যে পাশে নদী, আমরা খাচ্ছি একদম নদীর পাড়ে, আকাশ খোলা আকাশের নিচে।
চিংড়ি মাছটা যে বেশি ধরবো কম ধরবো সেটা বড় ব্যাপার না, যে কয়টা ধরেছি না দারুণ আনন্দ করে ধরেছি, আর সেটা খাবার আনন্দটা কিন্তু কি সবার মুখেই একদম বোঝা যাচ্ছে।
দারুণ।
আর চিংড়ি মাছ যেটা ধরেছে সলিড সলিড চিংড়ি ধরছে।
সলিড চিংড়ি ধরেছিলাম, আর যা টেস্ট হয়েছে না লাউ দিয়ে, দেখলেনি একদম খেতে একদম কচি লাউ, আর তার সাথে টমেটো, পুরো ফাটাফাটি, একদম একদম পুরো ফাটাফাটি। তো বড়টাই পড়ছে মনে হয়।
বড়গুলো ছোট হয়ে গেছে ভাজার পর।
দারুণ রে হয় না?
চিংড়ি একটাই পেয়েছিলাম, চিংড়ি একটাই কচি সব পাই গেছে মনে হয়।
হ্যাঁ
না না চিংড়ি আমারও একটা আমি সাইড করে রেখেছি, দেখি।
সাইড করে রাখছি যাবা।
তো বন্ধুরা যাই হোক, মানে খেয়ে দেখি, খাইলাম তো, তাও একটু খেয়ে দেখি। আমার ভাগ্যে পড়েছে একবারে গোচি মাছ, যেটাই আমি নিজে হাতে ধরছিলাম। ও হ্যাপি খেতে। মাছটার যে কোয়ান্টিটিটা আজকে আমাদের খুবই কম, এটা কিন্তু বড় ফ্যাক্টর না, নাকি সোমনাথ দা?
হুম একদম আনন্দটা সত্যি সত্যি।
আমরা যে আজকে এনজয়মেন্টটা যে করলাম, তার সাথে এত মানে মাছ পেলাম, চিংড়ি মাছ ধরার, মানে আমরা আসছিলাম পুঁটি মাছ ধরার ইয়েতে, তো ধরলাম চিংড়ি মাছ প্রথমে।
গুড়া মাছ আর কি মেনলি।
হ্যাঁ,
আমরা আসলে ঘুরে মাছ ধরতে, তো প্রথম দেখলাম চিংড়ি মাছ উঠছে, তো প্রথম মাঠে 4-5টা চিংড়ি উঠেছিল, তো সেটা দিয়ে আমরা ভাবছিলাম এরপরে কন্টিনিউ চিংড়ি মাছই ধরবো নাকি।
কিন্তু খাওয়াটা খুব খুব সুন্দর বন্ধুরা, মানে বলার মতো নাই। সোমনাথ দা সঞ্জয় দা একদম বললোই।
একদম। আহা, এই যে আমার কপালে আবার এই যে এটা মানে কেজে ধরছিল, একটু আলু নিলাম। আরেকটা মাছ দেখুন, এগুলো সব কপালের খেল, হাতায় তুলেছি যার যেটাতে পড়েছে। আহা,
পুরো ভালো।
আহা,
এই যে বন্ধুরা কাঁকড়া, একদম ছোট কাঁকড়া, তার সাথে চিংড়ি মাছ, ও তার সাথে একবারে গচি মাছ, এটা লেজ, তার সাথে নিয়ে নেবো আমাদের একদম প্রকৃতির লাউ, নিয়ে মেখে একবারে দিয়ে দেবো মুখে। খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা, বলার মতো নেই, অসাধারণ রান্না হয়েছে আজকে।
আমার ভাগ্যের সঙ্গে মাছ পাওয়ানি, যা পড়েছিল সব পেটে চলে গেছে। একটা খোলসা মাছ পেয়েছি, এটাকে নিব ভাতের সঙ্গে, তার সঙ্গে স্যালাড নিব, টমেটো আর শসা দিয়ে এটাকে খেয়ে নেবো।
করি তাহলে আমাদের ক্যামেরাম্যান, মানে আজকে ক্যামেরাম্যান আসেনি বলে ভুলু, তো ভুলুর খাবার বের করে রাখা আছে। আর ভুলু তো এমনি পেটু, ওর তো কিন্তু আর মানে সহ্য হচ্ছে না। তো চলুন ফটাফট খাওয়া দাওয়া শেষ করে আমরাও বেরিয়ে যাবো। বন্ধুরা দেখা হবে এরকমই একটা ভালো ভিডিওতে, থাকবে রেসিপি, এরকমই মজাদার একটা ভিডিও দেবো আপনাদেরকে, চেষ্টা করবো এভাবে এন্টারটেইন করার জন্য। তো বাই বাই।